হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? তো আজকে আমরা বিটকয়েন নিয়ে কথাবার্তা বলবো। বিটকয়েন বিষয়টা কি, বিটকয়েন মূলত কোথায় থেকে কিনে, এমনকি বিভিন্ন ধরনের ব্যবসায়ী আছেন তাদের জন্য এই সেম সুযোগটা রয়েছে কিনা, এই সবকিছু নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। তাহলে চলুন সবকিছু দেখা যাক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, আমি কোনো লাইসেন্স প্রাপ্ত আর্থিক পরামর্শদাতা নই এবং এখানে আলোচনা করা তথ্য কোনোভাবেই বিনিয়োগ বা আর্থিক পরামর্শ নয়। বাংলাদেশের প্রচলন আইন অনুযায়ী বিটকয়েন বা যে কোনো ধরনের ক্রিপ্টোকারেন্সির লেনদেন বা কেনা বেচা, এমনকি নিজের কাছে রাখা সম্পূর্ণ অবৈধ। এই ভিডিওটি শুধুমাত্র প্রযুক্তি এবং বিশ্ব অর্থনীতি সম্পর্কে জানার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তো এই ভিডিওতে আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা বলবো সেটা হচ্ছে স্টুডেন্ট বা যারা বেকার আছেন তাদের জন্য বিটকয়েন কিনা বা বিটকয়েনে বিনিয়োগ করা আদৌ কি সঠিক সিদ্ধান্ত হবে কিনা এবং বিটকয়েনের ভালো দিকের পাশাপাশি সবচেয়ে ক্ষতিকারক দিকগুলো কি কি সেটা আপনাদেরকে এই ভিডিওতে বলবো। এবং এর পাশাপাশি বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় এক্সচেঞ্জার রয়েছে, তো এই ক্রিপ্টোকারেন্সির এক্সচেঞ্জার গুলোর ভালো দিক কি এবং খারাপ দিকগুলো কি সেগুলো আপনাদেরকে এই ভিডিওতে ভালোভাবে সুন্দর করে ফুটিয়ে তুলবো। তো এগুলো জানার আগে সবার আগে আপনাকে জানতে হবে বিটকয়েন জিনিসটা মূলত কি। তো সবার আগে আমাদেরকে বিটকয়েন মার্কেট সম্পর্কে জানতে হবে এবং বিটকয়েন বিষয়টা মূলত কি সেটা আমাদেরকে জানতে হবে। তারপরে দেখবো বিটকয়েন বাংলাদেশ থেকে কিনা যায় কিনা। তো প্রথম হচ্ছে বিটকয়েন এই বিষয়টা মূলত কি বা এই জিনিসটা কি, আর এই বিটকয়েনে স্টুডেন্ট এবং বেকাররা বিটকয়েনে ইনভেস্ট করে বড়লোক হতে পারবে কিনা, তাদের জন্য বিটকয়েনে ইনভেস্ট করা সঠিক সিদ্ধান্ত কিনা। তো প্রথমে হচ্ছে বিটকয়েন এই বিষয়টা মূলত কি। তো বিটকয়েন সম্পর্কে সকলেই জানেন, তারপর আমি সংক্ষেপে বলছি। বিটকয়েন হচ্ছে এটা একটা ডিজিটাল মুদ্রা। তো এই বিটকয়েন এটা কোনো দেশের সরকার বা কোনো দেশের ব্যাংক দ্বারা নিয়ন্ত্রণ করা হয় না, বরং বিটকয়েনের এই পুরো সিস্টেমটা চলে একটা ব্লকচেন নামের নিরাপদ প্রযুক্তির মাধ্যমে। এবং বিটকয়েনে ইনভেস্ট করা এটা একটা উচ্চ ঝুঁকিপূর্ণ বিষয়। তো বিটকয়েন এই জিনিসটা কি এটা আমরা আশা করি বুঝে গেছি। এখন কথা হচ্ছে ক্লিক করে দিব। তো এখান থেকে আপনারা লাস্ট কয়েক মাসের বিটকয়েনের বর্তমান বাজার গ্রাফটা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন মাত্র চোদ্দ থেকে পনেরো দিন আগে বিটকয়েনের দাম অনেকটাই বেড়ে গিয়েছিল। কিছু রাজনৈতিক কারণে বিটকয়েনের দাম কিন্তু এখানে আমরা আবার দেখতে পাচ্ছি অনেকটা এখানে নিচে নেমে গিয়েছে। তার মানে বুঝতে পারছেন বিটকয়েনের দাম কিন্তু প্রতিনিয়ত এভাবে এখানে বাড়তে থাকে এবং কমতে থাকে। এর মানে হচ্ছে এই বিটকয়েনে বিনিয়োগ করা কিন্তু খুবই উচ্চ ঝুঁকিপূর্ণ একটি বিষয়। তো আশা করি বিটকয়েনে বিনিয়োগ সম্পর্কে অলরেডি আপনাদেরকে কিছু হলেও একটি ধারণা চলে এসেছে। তো এবার আসি বিটকয়েন দিয়ে যে প্রফিট বা লস হয় এটা মূলত কি দিয়ে হয় বা বিটকয়েন দিয়ে কি কি করা যায়। তো প্রথমত হচ্ছে বিটকয়েন কিনা যায় এবং বিটকয়েন বিক্রি করা যায় এবং বিটকয়েন দিয়ে ক্রিপ্টো ট্রেডিংও করা যায়। এর মাধ্যমে মূলত বিটকয়েন ব্যবহারকারীদের লাভ বা লস হয়ে থাকে। তো বিটকয়েন কি এটা আমরা জেনেছি এবং বর্তমান একটি বিটকয়েনের বাজার মূল্য কত সেটা আমরা জেনেছি, বাংলাদেশি টাকায় বিটকয়েনের বর্তমান বাজার মূল্য কত সেটাও আমরা জেনেছি এবং বিটকয়েনের লাস্ট কয়েক মাসের এখান থেকে আমরা চার্ট দেখেছি যে কিছুদিনের মধ্যেই বিটকয়েনের প্রাইস অনেক উপরে চলে গেছে এবং কিছুদিনের মধ্যেই আবার বিটকয়েনের প্রাইস অনেক নিচে চলে এসেছে এবং বিটকয়েন দিয়ে কি কি করা যায় সেটাও আমরা জেনেছি। তো এখন কথা হচ্ছে, যারা স্টুডেন্ট বা বেকার আছেন বা যে কোনো মানুষদের জন্য বিটকয়েন কিনা কি সঠিক সিদ্ধান্ত কিনা, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন বা যারা বেকার আছেন তাদের জন্য বিটকয়েনে বিনিয়োগ করা ঠিক কিনা। বিটকয়েনে আপনারা এই অবস্থায় কখনো বিনিয়োগ করতে আসবেন না, এটা কিন্তু খুবই উচ্চ ঝুঁকিপূর্ণ একটি কারেন্সি। এই বিটকয়েনের মাধ্যমে আপনি অনেক আর্থিক ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং বাংলাদেশ থেকে তো কখনোই বিটকয়েন কিনা বা বিক্রি করা উচিত না। অবশ্যই আমাদের বাংলাদেশ আইন মেনে চলা সবসময় জরুরি। এর জন্য কখনোই আপনি বিটকয়েন কিনবেন না। স্টুডেন্ট এবং বেকার ছাড়া আর যারা আছেন চাকরিজীবী বা ব্যবসায়ী, তারা আপনারা নিজ জ্ঞানে মার্কেট অ্যানালাইটিক্স করে আপনারা নিজেরা সিদ্ধান্ত নেবেন যে আপনাদের জন্য এই মুহূর্তে বিটকয়েনে ইনভেস্ট করা ঠিক কিনা। তো এটা আপনারা নিজেরা যাচাই বাছাই করে নেবেন। তবে আপনারা যদি আমার কাছ থেকে জানতে চান যে ভাইয়া বিটকয়েন কি আমি কিনবো কিনা বা বিটকয়েনে ইনভেস্ট করবো কিনা, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন অথবা যারা একদমই বেকার আছেন তাদেরকে আমি বলবো বিটকয়েন থেকে আপনাদেরকে একেবারে দূরে থাকতে, অর্থাৎ আপনাদেরকে বিটকয়েন কিনা বা ইনভেস্ট করতে একদমই নিষেধ করব। কারণ বিটকয়েন হচ্ছে একটি উচ্চ ঝুঁকিপূর্ণ প্ল্যাটফর্ম যেটা আপনাদেরকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। যদিও এর পাশাপাশি লাভ হওয়ারও সুযোগ থাকতে পারে, তারপরেও আমি আপনাদেরকে এই উচ্চ ঝুঁকিপূর্ণ রিস্ক না নেওয়াই আপনার জন্য বেটার হবে। তার জন্য আমি আপনাদেরকে বলবো বিটকয়েন কিনা বা ইনভেস্ট করা থেকে সম্পূর্ণ বিরত থাকুন এবং বিটকয়েন থেকে কিভাবে মূলত প্রফিট আসে এবং লস আসে সেটাও আপনাদেরকে বলেছি। স্টুডেন্ট বা